Welcome to LearnIQ. এই যে আজকের বাংলা প্রতিবেদন রচনার যে বিষয়টি, সেটা হচ্ছে কলকাতার বহুতল সমস্যা। এই যে নিচে একটা ছবি দেখতে পাচ্ছ, বাড়ি হেলে পড়েছে। এরকম আজকাল নিউজ পেপারে প্রচুর এরকম ছবি ভেসে আসছে, বাড়ি ধসে পড়ছে, ভেঙে পড়ছে, হেলে পড়ছে। তো এই পশ্চিমবঙ্গের কলকাতার মতো এত জনঘনত্ব বিশিষ্ট একটা জায়গায় এরকমভাবে প্রচুর ফ্ল্যাট নির্মাণ হয়েছে, যেখানে অনেক অনিয়ম অভিযোগও এসছে। তো এই নিয়ে কিন্তু প্রতিবেদন রচনা আসার চান্স খুবই বেশি। তার কারণ সম্পত্তি এটা এমন একটা টপিক যেটা নিয়ে কলকাতা কিন্তু বহুদিন ধরে এই সমস্যায় আচ্ছন্ন। তো এখন এটা দৌরাত্ম্য এমনই বেড়েছে, তো এই সমস্যাটা নিয়ে তোমাদের আসন্ন PSC Clerkship Main বলো, WBPSI পুলিশ মেইন বলো, যে কোনো এক্সামে কিন্তু প্রশ্ন আসার চান্স খুবই বেশি এবং খুবই কমন একটা টপিক। দেখো কিভাবে লেখা হয়েছে। এই যে দেখো, আমি যে টাইটেলটা দিয়েছি সেটা হচ্ছে মাটি ফুঁড়ে দৌরাত্ম্য, বহুতলের বেপরোয়া দাপট কলকাতায়। তো এইরকম খুব বেছে বেছে শব্দ চয়ন করে তোমাদের জন্য রেডিমেড নোট তৈরি করে দেওয়া হচ্ছে। দেখো, তোমরা এক্সামের জন্য অনেক কিছু প্রিপারেশন নিচ্ছ, অনেক কিছু পড়তে হয়, অনেক বই ফলো করছো, অনেক নোট ফলো করছো, কিন্তু এসবের বাইরে কিছু আলাদা করে লেখার চেষ্টা করা হচ্ছে যাতে তোমার অনেক উপকার হয়। তো তোমরা এরকম করে লেখার চেষ্টা করতে পারো, তোমাদের এক্সামের নম্বর খুবই ভালো আসবে, ঠিক আছে? তো দেখো এবার ভূমিকাটা কিভাবে লেখা হয়েছে। এখানে দেখো লেখা হয়েছে সংবাদ ওয়েব ডেস্ক, নভেম্বর ছয় দু হাজার পঁচিশ, কলকাতা। এ যেন বহুতলের পাড়ায় ঠোকাঠুকি লেগে গিয়েছে, মেঘ ছোঁয়া স্বপ্ন না দুঃস্বপ্ন, বহুতলের বিপদসীমায় মহানগর। আজ ট্যাংরা, কাল গার্ডেন রিচ, নতুবা বউবাজার। নির্মীয়মান বহুতলের ভেঙে পড়া, হেলে পড়া নিয়ে নগরে নতুন আতঙ্ক শুরু হয়েছে। স্বপ্নের ঘর যেন আজ শঙ্কার ঠিকানা, মেঘ ছোঁয়া স্বপ্নে আজ বিপদসীমার দুঃস্বপ্ন। তো দেখো খুব কম শব্দের মধ্যে এই চার পাঁচ লাইনে এত সুন্দরভাবে ভূমিকাটা লেখার চেষ্টা করেছি, ঠিক আছে? নেক্সট বডিটা দেখো। সংবাদ সূত্রে গার্ডেন রিচে নির্মীয়মান বহুতল ভেঙে তেরো জনের মৃত্যুর পরে কলকাতা পুরসভা খোঁজখবর শুরু করলে সামনে আসে মানিকতলার এক বহুতল। বারিন সরণিতে গিয়ে দেখা গেল সেখানে একটি বহুতল হেলে রয়েছে ডান দিকে। আজকাল এগুলি সাধারণ ব্যাপার হয়ে গেছে।
কেএমসি সূত্রে জানিয়েছে যে উনিশশো আশি সালের কলকাতা পৌর কর্পোরেশন আইনের চারশো এগারো নম্বর ধারা অনুসারে হেলে পড়া আবাসিক ভবনটি প্রথমে ভেঙে ফেলা হবে এবং এর ঝুঁকি বিবেচনা করে বাসিন্দাদের শীঘ্রই তাদের বাড়ি খালি করতে বলা হবে। এই যে দেখো, এই যে মেন বডিটায় একটা টুকরো ঘটনা নিয়ে এই যে কিছু ইনফরমেশন দিয়ে যে উনিশশো আশি সালের কলকাতা পৌর কর্পোরেশনের আইন, এই সমস্ত কিছু ডেটা ইউজ করা হয়েছে। এতে কি হয়, পরীক্ষকের মধ্যে না অনেক মানে ইমপ্রেশন তৈরি হয় যে ছেলেটা অনেক ডেটা দিয়েছে যেখানে ছেলেটা কিছু জানে। হ্যাঁ, পরবর্তী প্যারাটা দেখো। স্থানীয়দের অভিযোগ, শহরের একের পর এক অঞ্চলে অনুমোদনবিহীন বহুতল নির্মাণ চলেছে প্রশাসনের নাকের তলাতে। মাটি পরীক্ষা, জল নিকাশ বা অগ্নি নির্বাপন ব্যবস্থা সবই যেন কাগজে কলমে সীমাবদ্ধ। নাগরিক সংগঠনগুলির অভিযোগ, প্রশাসন চোখ বুজে আছে এবং নির্মাণ মাফিয়ারা শহর গিলছে ইটের পর ইট। বিশেষজ্ঞদের মতে এই অনিয়ন্ত্রিত বহুতল প্রবণতা ভবিষ্যতে ভয়াবহ ধস বা দুর্ঘটনা ডেকে আনতে পারে। কলকাতা উচ্চ আদালত সরকারকে বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে খতিয়ে দেখতে বলেছে। তো এরকম প্রচুর টুকরো টুকরো ঘটনা নিয়ে কিন্তু রিসেন্ট ক্যালকাটা হাইকোর্ট কিন্তু প্রশাসনকে অনেক ভর্ৎসনা করেছে এবং এ নিয়ে কিন্তু গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে বলেছে। তো এগুলো অনেক বড় বিষয়, হ্যাঁ, অনেক লেন্দি বিষয়, কিন্তু এখানে সংক্ষেপে খুব মানে কনসাইজ করে এটা লেখা হয়েছে, ঠিক আছে। পরবর্তী দেখো উপসংহারটা। শহরের বুক জুড়ে আকাশ ছোঁয়ার নেশায় আজ যেন এক নীরব প্রতিযোগিতা। মাটি ফুঁড়ে যেন দৌরাত্ম্যের উল্লাস, যেখানে প্রতিটি ইটের নিচে লুকিয়ে আছে অনিয়মের ছায়া। বিশেষজ্ঞদের মতে যথাযথ মাটি পরীক্ষা এবং বিল্ডিং প্ল্যানের অনুমোদন ছাড়া নির্মাণে ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে শহর। নাগরিক সংগঠনগুলিও বলছে, উন্নয়ন নয়, এটা ধ্বংসের ইঙ্গিত। অথচ প্রশাসনের নজরদারি সীমিত আর নির্মাণদাতাদের লোভ সীমাহীন। ফলে মাটি হারাচ্ছে স্থিরতা আর কলকাতা হারাচ্ছে তার নিরাপত্তা। এই যে দেখো, সরকারের বিরুদ্ধে কিন্তু এখানে কিন্তু বলিনি, কিন্তু কিছুটা সরকারের দিকে আঁচ দিয়ে কিন্তু এই যে লাইনটা ইউজ করা হয়েছে প্রশাসনের, এই যে লাইনটা ইউজ ইউজ করা হয়েছে যে প্রশাসনের নজরদারি সীমিত, মানে কি প্রশাসন কতটা দেখভাল করতে পারবে, ঠিক আছে, তাদেরও তো একটা লিমিটেশন আছে। এবং এর মধ্যেই নির্মাণদাতাদের মানে নির্মাতাদের লোভ সীমাহীন, মানে যে প্রমোটাররা আছে বা যারা ভুলিয়ে ভালিয়ে জায়গা নিয়ে বা প্রেশারাইজ করে জায়গা দখল করে এই যে ফ্ল্যাটগুলো তৈরি করছে বা বিভিন্ন আরও অনিয়ন্ত্রিত অনিয়ন্ত্রণহীন যেই নিয়ন্ত্রণহীন যেই বিল্ডিংগুলো তৈরি করছে, তো সেইগুলোর জন্যই কিন্তু এখানে ছোট্ট করে উল্লেখ করা হয়েছে, যেখানে কিন্তু সবাই দায়ী, ঠিক আছে? এবং এই দায়ীটা কিন্তু এদের ওপর বেশি আমি কিন্তু বর্তিয়েছি, ঠিক আছে? তাহলে সরকারের বিরুদ্ধেও বলা হচ্ছে না, হ্যাঁ? তো নেগেটিভিটি কম ইউজ করাই ভালো, তার কারণ এক্সামটা সরকারই নিচ্ছে। ফলে মাটি হারাচ্ছে স্থিরতা আর কলকাতা হারাচ্ছে তার নিরাপত্তা। তো এইভাবে তোমরা একটা প্রতিবেদন লিখতে পারো, ঠিক আছে? এই হচ্ছে আমার চ্যানেল, যেটা তোমরা দেখছো, আমি রেগুলার ভিডিও আনছি। তোমরা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করো, ভালো লাগলে লাইক করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো, ঠিক আছে? ধন্যবাদ।